বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, আজ আমি আপনাদের দেখাবো পেঁয়াজে, মুড়িকাটা পেঁয়াজে কি বিষ স্প্রে করা হচ্ছে, কি স্প্রে করা হচ্ছে। দেখেন মোটা করার জন্য কি দেওয়া হচ্ছে। এটা দেখেন, দেখেন এটা হচ্ছে নোনা, এটা ইমিটাফ একসাথে মিক্স করে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে এটা নোনা, দেখেন এই যে দেখা যাচ্ছে নোনা। এই বিষটা সাথে এটার সাথে এটা স্প্রে করা হচ্ছে একসঙ্গে মিক্স করে। দেখেন স্প্রে করা হচ্ছে, এই নোনাটা স্প্রে করা হচ্ছে, দেখতে পাচ্ছেন স্প্রে করা হচ্ছে, দেখতে পাচ্ছেন স্প্রে করা হচ্ছে, নোনাটা স্প্রে করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। দেখেন দেখেন কত সুন্দর হয়েছে পিসটা। এটা কিন্তু মুড়ি কাটা পিস। ভিউয়ার্স, যাদের এই মুড়ি কাটা পেঁয়াজ আছে এখন দেখেন এই নোনাটা স্প্রে করবেন, আপনারা অবশ্যই স্প্রে করবেন। দেখেন কেমন দেখেন এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ মাত্র ধরা শুরু করেছে। এই মুহূর্তে স্প্রে করবেন, এই মুহূর্তে নোনাটা আপনারা স্প্রে করবেন। দেখেন কত সুন্দর হয়েছে, গুটি বাঁধছে। এই মুহূর্তে আপনারা নোনাটা স্প্রে করবেন। যাদের এই পেঁয়াজ মুড়ি কাটা পেঁয়াজ আছে তারা নোনাটা স্প্রে করবেন, কারণ গুটি বাঁধা শুরু করে দিয়েছে। যে গুটি শুরু হয়ে যাবে তখনই নোনাটা স্প্রে করবেন। দেখেন কত সুন্দর ক্ষেতটা হয়েছে, অনেক সুন্দর হয়েছে ক্ষেতটা, দেখতে পাচ্ছেন। আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি ক্ষেতটা। দেখেন দেখেন এই ক্ষেতটাই নোনা স্প্রে করা হচ্ছে। দেখেন দেখেন স্প্রে করছে, দেখতে পাচ্ছেন স্প্রে করছে। আপনারা যাদের মুড়ি কাটা পেঁয়াজ আছে তারা নোনাটা অবশ্যই স্প্রে করবেন, কারণ নোনাটা স্প্রে না করলে পেঁয়াজটা গ্রোথ আসবে না। এটা গ্রোথ করার জন্য এই নোনাটা দেওয়া হয়। নোনাটা দিলে অনেক সুন্দর গ্রোথ আসে এবং কালার আসে, পেঁয়াজটা খুব দ্রুত মোটা হয়। এবছরের পেঁয়াজের যে চাহিদা আর দাম যথেষ্ট ভালো আছে, চাষিরা একটু যত্নশীল হবেন পেঁয়াজের প্রতি। দেখেন কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন গাছগুলা কত সুন্দর সতে এবং মোটা আছে। এই গাছগুলা সব নোনা দেওয়া হবে। দেখেন দেখেন পেঁয়াজ সব ধরা পাচ্ছে। এই মুহূর্তে নোনা স্প্রে করা হচ্ছে, নোনা দেওয়া হচ্ছে। দেখেন দেখতে পাচ্ছেন পেঁয়াজ অনেক সুন্দর নোনা স্প্রে করা হচ্ছে। পেঁয়াজ দেখেন এই মাঠে শুধু পেঁয়াজ, অনেক পেঁয়াজ আছে, দেখতে পাচ্ছেন কত পেঁয়াজ, শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। দেখেন এই পেঁয়াজটা নোনা দেওয়া হবে, কারণ এই পেঁয়াজটা সেচ লাগবে, সেচ দেওয়া হয়নি, পানির সেচ দেবে। দেখতে পাচ্ছেন শুকায় গেছে, পানির সেচ দেবে কয়েকদিনের ভিতরে, দু একদিনের ভিতরে জরুরি পানির সেচ দেওয়া লাগবে। দেখেন সুন্দর হয়েছে পেঁয়াজ ক্ষেতটা, অনেক সুন্দর হয়েছে। এই পেঁয়াজটা নোনা স্প্রে করা হবে।
দেখেন অনেক সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই পেঁয়াজটা একটা সমস্যা দেখেন, আগাছা আছে কিছু, এই আগাছা করে পরিষ্কার, অবশ্যই আপনারা আগাছা করে পরিষ্কার করবেন। এই পেঁয়াজটা আগাছা পরিষ্কার করবে আর কি, আগাছা পরিষ্কার করে পানি সেচ দেওয়া হবে। দেখেন অনেক সুন্দর হয়েছে ক্ষেতটা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে ক্ষেতটা। চাষি ভাইরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। সাবস্ক্রাইব করে রাখলে এরকম ভিডিও প্রতিনিয়ত পাবেন। দেখেন শুধু আমি মুড়ি কাটা পেঁয়াজের ভিডিও দিচ্ছি, এই মুড়ি কাটা পেঁয়াজের ভিডিও এটা। দেখেন মুড়ি কাটা পেঁয়াজ কত সুন্দর হয়েছে। আর আপনাদের যাদের এই পেঁয়াজ আছে তারা অবশ্যই পেঁয়াজ মোটাকরণের জন্য আমরা যেটা দিয়ে থাকি নোনা, নোনাটা আপনারা দিবেন। নোনাটা দিলে পেঁয়াজটা খুব দ্রুত তাড়াতাড়ি মোটা হয়ে যায়। দেখেন এবছরে পেঁয়াজের অনেক বাজার মূল্য অনেক ভালো, পেঁয়াজের দাম ভালো। আশা করি আপনারা এবছরে অনেক লাভবান হবেন। দোয়া করে আপনারা যেন লাভবান হন। দেখেন পেঁয়াজটা কত সুন্দর হয়েছে। আপনারা এই পেঁয়াজটা দেখেন, কোনো রোগ পালা নেই, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে পেঁয়াজটা। কিন্তু এই পেঁয়াজটা নোনা দেওয়া হয়েছে কয়েকদিন আগে, দেখেন অনেক সুন্দর হয়েছে। দেখাচ্ছি, দেখেন শুধু পেঁয়াজ আর পেঁয়াজ, অনেক সুন্দর পেঁয়াজ। পেঁয়াজে সঠিক পরিচর্যা নেবেন, সঠিক পরিচর্যা উপযুক্ত সময় যেটা প্রয়োজন সেটা দিবেন। যখন পানি সেচ দেওয়ার দরকার তখন পানির সেচ দিবেন। পেঁয়াজটা কিন্তু একটু পানির সেচটা দিবেন খুব সাবধানে, কারণ পেঁয়াজটা একটু শুকনো ক্ষেত, পানি যেন জমে না থাকে, এদিকে একটু লক্ষ্য রাখবেন। এই বলে আজকে আমার আজকের মতন এই ভিডিও শেষ করলাম। আগামীতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। তার আগে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। সাবস্ক্রাইব করে রাখলে নতুন নতুন ভিডিও আমি আপনাদের মাঝে উপহার দিতে পারবো। এ বলে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে আমার আজকের ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।